Audio Jungle. Audio Jungle.
Bandel চত্বরে বৃদ্ধাকে দড়িতে বেঁধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। এমনই ঘটনা ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হল গোটা ব্যান্ডেল নলডাঙ্গা জুড়ে। নলডাঙ্গার বাসিন্দা বছর আটষট্টি রেণু পালের বাড়িতে তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। দু মাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সে সময় বন্ধই ছিল তার বাড়ি। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন। আজ ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুমে বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক। তাদের মাথায় স্পটলাইট লাগানো। সেই সমস্ত দুষ্কৃতীদের মুখোমুখি বৃদ্ধা হতেই দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেবে। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গহনা খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খুলে পেনশনের পঁয়ত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন তা নিয়ে নেয়। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে। একটা শাড়িও নিয়ে যায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ড চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স বাইশ থেকে চব্বিশের মধ্যে হবে। নেশা করেছিল প্রত্যেকেই। একজন তো ঘুমিয়েও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে এসবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশেই থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার আত্মীয় মিতা পাল বলেন, আমরা পাশে থাকলেও কিছু টের পাইনি। ঘন বসতি এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে ঘটনার তদন্তে। কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলোতে পুলিশ টহল দেয়, কিন্তু রাস্তাগুলোতে পুলিশ যায় না। এর আগে পুরনো কোদালিয়া এ ধরনের একটি ঘটনা হয়েছিল, তবে নলডাঙ্গায় এই প্রথম। দুষ্কৃতীদের ধরুক, পুলিশ টহল বাড়ুক, এটাই চাইব।
হয়েছিল কালকে রাত্রিবেলা তিনটের আগে, মানে ওরা ঢুকেছে আমি জানি না। আমি বাথরুম গেছি, বাথরুম থেকে এসে দেখছি চারজন বসে আছে ওখানে, মাথায় লাইট জ্বালানো। আমার তো ঘরে লাইট জ্বালানো নেই। তারপরে একজন আমার কাছে বসলো, জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিল। দিয়ে আমার আগে আমার যা যা ছিল শরীরে সেগুলো খুলে নিল, নিয়ে তারপর চাবি দিয়ে সামনে এখানে আছে খুঁজে নাও, প্রথমে পেলো না, পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব তছনছ করলো, সব ব্যাগ প্যাটরা সব উল্টে পাল্টিয়ে রেখেছে। এই করে যা যা পেয়েছে, কি যে পেয়েছে বলতে পারবো না। নিয়ে আমি টাকা ছিল, পেনশন তুলেছিল, সব নিয়ে
সোনার গয়না কি কি নিয়ে গেল খুলিয়ে?
সোনার গয়না হাতে চুড়ি ছিল, গলায় এই আংটি, তারপরে কানে দুল।
কোন রকম আঘাত করেছে কিছু?
না, আঘাতটা করতে দিইনি। আমি বলছি নিয়ে যা আছে নিয়ে নিয়ে আমাকে মারিস না। আমার আমি বলছি একটা মেয়ে ঘরে বাইরে থাকে, কাটবে। আমার স্বামী মারা গেছে পাঁচ বছর, আমার ঘরে কিছু নেই, আমি নতুন বাড়ি করেছি,
এবার
রিং দিচ্ছে,
মারধর দিস না, আমার কিছু নেই ঘরে।
আর আহ, কোনো আগ্নেয়াস্ত্র ছিল তাদের সাথে?
আগ্নেয়াস্ত্র ছিল না, সেগুলো তো আমি দেখতে পাইনি। পিছনে গামছা দিয়ে বাঁধা, পিছনগুলো এরকম গোল গোল উঁচু দেখে।
গোল গোল উঁচু।
হ্যাঁ, বলের মতো, বলের মতো, আর হাতে ওই রড।
এর আগে আপনার আশেপাশে কি বাড়িতে আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না না, কোনোদিন এইসব আমাদের এখানে, আমাদের তো ভালো বাড়ি করেছি, ওখানে আরো বাজে বাড়ি ছিল।
আ- আপনি ছাড়া আর কে কে থাকে বাড়িতে?
আমি এই বাড়ি দেখা থাকি, আমার দেওর এই পাশে, এই পাশে জানলা খুলে সব দেওরদের দেখা যায়। সব খুলেছে, ভেঙেছে, শাড়িপত্র সব এখানে নামিয়ে ফেলেছে সব, আর করেছে। আর টুকটাক ছিল ব্যাগের মধ্যে, এক ভরি মতন হবে হয়।
আর টাকা টাকা কোথায় ছিল? পেনশন?
টাকাটাই যে ব্যাগটা দেখছি,
এটা কি সম্পূর্ণ পেনশনের টাকাই ছিল?
এই ছত্রিশ হাজার টাকা আছে।
ছত্রিশ হাজার টাকা ছিল।
আমার মেয়ে দিয়েছিল, মেয়ের কাছে গেছিলাম, মেয়ে এক হাজার দিয়েছিল, আর আমার পেনশন তুলেছি পঁয়ত্রিশ হাজার।
কিন্তু এইরকম ঘটনাতে পুরো আতঙ্কিত সবাই এলাকা জুড়ে।
হ্যাঁ, আমি তো আওয়াজ দিচ্ছি না, ভালো কথা বলছি, গল্প করছি ওদের সাথে, ওরা নোংরা নোংরা ভাষা বলছে, এখানে যেটা বসে আছে।
তাদের কথোপকথনে কি মনে হচ্ছে, তারা কি আহ, বাঙালি সম্প্রদায় না অন্য- বাংলায় কথা বলছে?
বাঙালি, ওরা সব বাংলায় বলছে, কেউ অন্য ভাষায় কথা বলছে। এইখানে যেটা নোংরা ভাষা বলছে, দেখ তোর ঠাকুমা হয়, তো নোংরা কথা বলিস না, আমার শুনতে ভালো লাগছে না, চুপ করে বস।
হুম।
লোকে বলছে এরা তো দেখছে, আমি দেখো বাবা এরা নোংরা ভাষা বলছে আমার।
কতক্ষণ ধরে এরকম ঘটনা ঘটায়?
এক ঘন্টা পুরো লাগেনি ওদের, ফটাফট তিনজনে মিলে করেছে না, আর নেই তো কিছু, আলমারি খুলে সব নিচেই নামিয়েছে, এদিক ওদিকে তো উল্টে পাল্টে দেখছে, আর লাস্টে টাকাটা পড়ে গেছে, ওটা ছেঁড়া ব্যাগের মধ্যে রয়েছে। কালকেই পেনশন
ব্যাংকের পাসবই চেকবই কি নিয়ে গেছে না রেখে দিয়ে?
হ্যাঁ নিয়ে গেছে, দিয়ে দেয়নি, ওই ব্যাগটার মধ্যে জিনিসপত্র নিয়ে চলে গেছে। আমি ভাবছি ফেলে দিয়ে যাবো, কাগজপত্র নিস না, আমি বলি কাগজপত্র নিস না, যা পাবি যা কিছু পাস নিয়ে যা। ওইটার মধ্যেই একটা কাপড় ঢুকালো দেখলাম, মানে ওই ব্যাগটার মধ্যে ওগুলো ফেলে দিয়ে নিল না কি তা তো বুঝতে পারছি না। আমি তো শুয়ে রয়েছি, পাশে তো লোক বসে আছে, আমি তা দেখলাম না। আমি তো বললাম যে মধ্যে কাগজ আছে এগুলো দিয়ে যা, টাকাগুলো নিয়ে যা। এটা আমি আর বুঝতে পারিনি। আমার আমার এইসব অ্যাপ্লিকেশন জমা দিতে
পেনশনের কাগজপত্র কি নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, বই, পেনশন বই সব, একটা চেক বই।
বই। তাহলে নতুন করে ওগুলো তো আবার অ্যাপ্লাই।
হ্যাঁ, একটা চেক বই ছিল, পেনশন তুলেছি।
এই গতকাল রাতে এরকম ঘটনা এর আগে তো এখানে কোনো সময় হয়নি, কতটা আতঙ্কে আছেন?
হুম। না, সে এত বড় হয়নি। আমার বহুত আতঙ্কে আছি।
হয়নি কোনোদিন।
এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়,
শোনাও গেছে কিছু।
সে সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
ও, উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে।
আর প্রশাসনের কাছে কি
কি বলবো, প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
মানে এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকা জুড়ে খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য একশো কুড়ি নম্বর ওয়ার্ডে কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেণু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে আহ, হাজার হাজার টাকা গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
উম, পুলিশকে আপনারা জানিয়েছেন খবর দিয়েছেন?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
এইটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনোদিন পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের বে- এরকম বেঁধে রেখে উম, ডাকাতি এটা তো সচরাচর দেখা যায়?
না, এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের আহ, পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো আহ, জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না বেশ।
ওনারা ছিলেন না, উনি আহ, কালকেই এসছেন এবং কা- আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম এক খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়?
নিরাপত্তা একটা তো।
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম?